সেইফ মিরসরাই গড়ার লক্ষ্যে ১ লাখ বনজ, ফলজ ও ঔষধি গাছের চারা রোপণের উদ্যোগ নিয়েছেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরী। এই কার্যক্রমের অংশ হিসেবে বুধবার সকালে সাহেরখালী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দ্বিতীয় ধাপে ১০০ চারা রোপণ করা হয়। নিজ হাতে চারা রোপণের মাধ্যমে শাহিদুল ইসলাম চৌধুরী বৃক্ষরোপণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন।
হয়েছে তা ক্ষমা করে আপনি কবুল করুন হে রাব্বুল আলামিন।
এর আগে ১৫ই আগস্ট খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকীতে বড়তাকিয়ায় ৮০টি বৃক্ষরোপণের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করা হয়। ধাপে ধাপে পুরো উপজেলায় বাকি গাছের চারা রোপণ করা হবে বলে জানানো হয়।
তো আমরা কেন বৃক্ষরোপণ করব এবং এটাকে কেন আমরা অভ্যাস করব? কারণ বৃক্ষ আমাদেরকে নির্মল বাতাস দেয়। বৃক্ষের প্রধান খাবার হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড, এবং সেই কার্বন ডাইঅক্সাইড খেয়ে আমাদের পৃথিবীকে গ্রিন হাউস এফেক্ট থেকে রক্ষা করে। গ্রিন হাউস এফেক্টের কারণে পৃথিবীর নিচু অঞ্চলগুলো ডুবে যাচ্ছে। এখন এভাবে যদি আমাদের পৃথিবীর নিচু অঞ্চলগুলো যদি ডুবে যায়, যেমন আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মালদ্বীপ, এইসব জায়গাগুলো একসময় সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা থেকে রেহাই পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে যে গাছ লাগানো। কারণ গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন প্রদান করে, যার ফলে আমাদের শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হবে এবং কার্বন ডাইঅক্সাইড কমে যাওয়ার ফলে গ্রিন হাউস এফেক্ট থেকে আমাদের এই পৃথিবী রক্ষা পাবে।
শাহিদুল ইসলাম চৌধুরী বলেন, গাছ মানুষের পরম বন্ধু। করোনাকালে অক্সিজেনের অভাবে বহু মানুষ প্রাণ হারিয়েছে, অথচ গাছ বিনামূল্যে প্রতিদিন অক্সিজেন সরবরাহ করে যাচ্ছে। তাই একটি সেইফ মিরসরাই গড়ে তুলতে মিরসরাই উপজেলা জুড়ে ১ লাখ ঔষধি ও ফলজ গাছের চারা রোপণের উদ্যোগ নেওয়া হয়েছে।
এই আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃতিতে অক্সিজেন অবারিত রেখেছে বলে আমরা কিন্তু অক্সিজেনের অভাব ফিল করি না বলে আমরা বুঝি না যে এটা কত মূল্যবান। যখন করোনা হয়েছিল গত 2 বছর আগে, ওই সময় হাসপাতালে এক বোতল অক্সিজেন 1 ঘন্টা দিলে লক্ষ লক্ষ টাকা বিল নিছে হাসপাতালে। বাংলাদেশের অনেক বড় একজন ধনী এস আলম গ্রুপ, এস আলম গ্রুপের মানে তাদের একজন ডাইরেক্টর এই অক্সিজেনের অভাবে মারা গেছে। অথচ ওনার কোনো টাকার অভাব ছিল না, কিন্তু অক্সিজেনের অভাব ছিল। তো অক্সিজেনটা এত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের প্রকৃতিতে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড যে পরিমাণ থাকার দরকার তার থেকে অনেক বেশি বেড়ে গেছে। আমরা এখন একটা প্রাকৃতিক হুমকির মুখে আছি। এটাকে সহনশীল করতে হলে আমাদেরকে গাছ লাগাতে হবে। যাদের হাতে গাছ আছে তারা যে গাছটা লাগাবেন সেই গাছটা প্রতিদিন একবার করে ওই গাছের সামনে যাবেন স্কুলে আসলে, এবং গাছটার খোঁজখবর নেবেন, পরিচর্যা করবেন। দেখবেন 15 দিন 1 মাস পরে গাছটা আপনার সাথে কথা বলবে। এই গাছেরও কিন্তু বাসা আছে। এই বাসাটা যে গাছের পরিচর্যা করবেন সে বুঝবেন। পৃথিবীর সবচেয়ে সেরা বন্ধু হচ্ছে গাছ, যে গাছটা আপনার উপকার ছাড়া কোনো ক্ষতি করবে না।
একটা শান্তির মিরসরাই গড়তে চাই, যার কারণে আমি গত কিছুদিন আগে সমগ্র মিরসরাইতে 1 লক্ষ বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নিয়েছি। আজকে এখানে 100টা গাছ লাগানো হবে, ওই 1 লক্ষ থেকে 100টা গাছ আজকে এখানে আমি লাগাচ্ছি। এভাবে সমগ্র মিরসরাইতে আমি 1 লক্ষ গাছ লাগাবো এবং প্রকৃতিতে একটা ভারসাম্য আনার জন্য আমাদের উদ্যোগটা একটা গ্রিন মিরসরাই, একটা শান্তির মিরসরাই, একটা সেইফ মিরসরাই আমরা প্রতিষ্ঠা করতে সকলে মিলে কাজ করব।
চারা রোপণ কর্মসূচিতে সাহেরখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এইচ.এম. মেজবাউল হক, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রেদওয়ান, সাবেক শিক্ষক আনোয়ার হোসেন, ১৬ নম্বর সাহেরখালী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মাইনুদ্দিন চৌধুরী, সাবেক যুগ্ম আহ্বায়ক মাস্টার ওসমান গনি, ১৪ নম্বর হাইতকান্দি ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মেজবাউল আলম পারভেজ, উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক এস.এম. হারুন, ১৬ নম্বর সাহেরখালী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নুরুদ্দিন, সাহেরখালী ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক জাহিদ হাসান সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।